নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে আরও চাপে রাখতেই নতুন করে রাজপথে নামছে বিএনপি। পালন করছে জেলা সমাবেশ কর্মসূচি। এর মাধ্যমে ভোটের মাঠের প্রস্তুতিও লক্ষ্য বলে জানিয়েছেন দলটির শীর্ষ নেতারা। তারা বলছেন, সরকারের কৌশলগত ভুলে নানা সংকট দেখা দিচ্ছে, এর সমাধান দ্রুত নির্বাচন। আরেফিন শাকিলের রিপোর্ট।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের প্রধান উপদেষ্টা পদের কর্তব্য
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দ্রুত নির্বাচনের দাবিতে সরব বিএনপি। সব ধরনের কর্মসূচিতে এই দাবি উত্থাপন করতে ভোলেনি দলটির নেতারা।
পালন পালন করিব।
এর মাঝে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্বে থাকা ছাত্র নেতাদের দল গঠনে আরও নড়েচড়ে বসেছে বিএনপি। ঘরোয়া আয়োজন ছেড়ে নির্বাচন ইস্যুতে সরকারকে চাপে রাখতে নতুন করে রাজপথে ফিরেছে দলটি।
সেখানে বলেছি যে আমাদের দলের নাম কি হতে পারে।
চার দফা দাবিতে এরই মধ্যে আট দিনে চৌষট্টি জেলায় সমাবেশের কর্মসূচি শুরু করেছে। দাবির মধ্যে নিত্যপণ্যের দাম সহনীয় করা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি থাকলেও বিএনপির মূল লক্ষ্য ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন।
দেশকে যে গণতান্ত্রিক ধারায় রাখতে হলে যে নির্বাচনের কোনো বিকল্প নাই, এটি তাদের উপলব্ধি করতে হবে। এখন এই দেশে নানা ধরনের নানা মতাবলম্বী নানা সুযোগ সন্ধানীদের আগমন হয়েছে। সেসব ব্যাপারে জনগণকেও সচেতন করার সাথে সাথে আমাদের কর্মী বাহিনী, সাধারণ মানুষকে আশ্বস্ত করা বা তাদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য, যাতে করে এই ধরনের সমাজ বিরোধীরা সমাজে জাঁকিয়ে বসতে না পারে, শেখ হাসিনার দোসররা যাতে আরও তাদের কর্মকাণ্ডকে বিস্তৃত করতে না পারে, যারা এই একা আগস্ট চেতনাকে আরও ক্ষতিগ্রস্ত না করতে পারে, সেই জন্যই আমরা সরকারের উপরে চাপ সৃষ্টি করার জন্যে এবং জনগণের কি ইচ্ছা, জনগণের কি আকাঙ্ক্ষা একটি রাজনৈতিক দল হিসাবে আমরা সেটি প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। কাল
এই যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী যাতে দ্রুত এই সরকার একটি জাতীয় নির্বাচনের জন্য রোডম্যাপ প্রদান করে, সেই জন্য আমরা দাবি রেখে জনগণের সামনে যাচ্ছি।
প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর ডিসেম্বরে জাতীয় নির্বাচন নিয়ে আশাবাদী বিএনপি। সেই লক্ষ্যে সাংগঠনিকভাবে দলের তৃণমূলকে আরও শক্তিশালী করতে কাজ করছেন নীতি নির্ধারকরা। জেলাভিত্তিক সমাবেশের মাধ্যমে নতুন নেতৃত্ব এবং সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতার পরীক্ষাও হবে বলে জানাচ্ছেন বিএনপির শীর্ষ নেতারা।
সাংগঠনিক কর্মকাণ্ড শুরু করেছে অনেক আগের থেকে, আপনারা দেখেছেন। এটা সাংগঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এই সমস্ত কর্মকাণ্ড আপডেট করব প্রতিনিয়ত। এটা একটা চলমান প্রক্রিয়া।
নির্বাচন দিতে যত বিলম্ব হবে ততই এই সরকারও পিছিয়ে যাবে, জনগণের আশা আকাঙ্ক্ষা কমেই আরও দূরে সরে যাবে।
জেলাভিত্তিক কর্মসূচি শেষে ফের বিভাগীয় সমাবেশ করার চিন্তা আছে বিএনপির। এক্ষেত্রে ঐক্যমত কমিশনের কার্যক্রম আর জুলাই বিপ্লবের ছাত্র নেতাদের নেতৃত্বে নতুন দল গঠনের পর সিদ্ধান্ত চূড়ান্ত করতে চায় দলটি।
আগামী দিনে রাষ্ট্র কিভাবে চলবে সেই সম্পর্কে সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য এগুলোই মতামত আমাদের।
Arifin Shakil, Jamuna news, Dhaka.
আগামী দিনে রাষ্ট্র কিভাবে চলবে।